মাঝে মাঝে মনে হয় রোজকার রান্নাতেই লুকিয়ে থাকে বাড়ির সুখ। আজ তাই আলু ফুলকপি আর ডিম দিয়ে বানাবো এমন এক পদ, যেটা খেলে মনে হবে এটাই তো রান্নাঘরের আসল গন্ধ। কম উপকরণ, কম ঝামেলা, কিন্তু স্বাদে একদম জবরদস্ত। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। প্রথমে আমি ফুলকপিগুলোকে কেটে হালকা কুসুম গরম জলে নুন দিয়ে ফুলকপিগুলোকে ভিজিয়ে রেখেছি। এতে করে কি হবে, ফুলকপির মধ্যে কোনো পোকা থাকলে বেরিয়ে যাবে। এবার মশলা করে নেব, তার জন্য মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা, আদা কুচি আর রসুনের খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ গোটা জিরে, একটুখানি জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। আমি এখানে ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি, ডিমটাকে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম হচ্ছে একটুখানি নুন, একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি 6টা ডিম নিয়েছি, যে যতটা করবে সে অনুযায়ী দিয়ে দেবে। আর এখানে অনেকেই ডিমটা খুব বেশি ভাজা পছন্দ করে, আবার অনেকে হালকা। আমি একদম মিডিয়াম করে ডিমগুলোকে ভেজে নেব। এখানে নিজেদের পছন্দ অনুযায়ী তোমরা ডিমগুলো ভেজে নিতে পারো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে আলু। আলুগুলোকেও ভেজে নেব। আমি এখানে আর আলাদা করে নুন দেবো না, যেহেতু ডিম ভাজার সময় নুন দিয়েছি, ওতে আলুগুলো নরম হয়ে যাবে। আলুগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকেও তুলে নেব। ওই তেলের মধ্যে এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপি যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটার জল আমি ঝরিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। শীতের সময় সব ধরনের সবজি পাওয়া যায়, আর শীতের শুরুতে এই ধরনের সবজি রান্না করে খেলে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। কারা কারা এভাবে ফুলকপি ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর কারা কারা ট্রাই করোনি সেটাও আমাকে জানাতে ভুলো না। আর ফুলকপির মধ্যে একটুখানি নুন, একটুখানি হলুদ দিয়ে দিলাম। প্রথমে আগে সব কিছু ভেজে নিচ্ছি, এতে করে কি হয় তরকারির যে টেস্টটা সেটা খুব ভালো আসে। তাই সব কিছু আগে ভেজে নিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো এখানে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর একটুখানি তেল আমি অ্যাড করেছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি খুবই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে যাবে তখন ওর মধ্যে অ্যাড করবো হচ্ছে কাঁচা লঙ্কা। আমি এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা ওই ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এবার দিয়ে দিব হচ্ছে এখানে যে আমরা মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষে নিতে হবে। বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। মশলাগুলো আমাদের খুব ভালো করে কষে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবো, না হলে কড়াই লেগে যাবে, মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। তাই আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে এখানে টমেটো পেস্ট। আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছিলাম, সেটাকে পেস্ট করে নিয়েছি।
খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে, যাতে মশলার কাঁচা গন্ধ আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তাই এখানে আমাদের লক্ষ্য রেখে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো সব কাঁচা গন্ধ চলে যায় আর মশলা থেকে তেল ছেড়ে আসে। তো এখানে খুব ভালোভাবে আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে সব গুঁড়ো মশলা, যেমন হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর আবার শুকনো লঙ্কা বাটা দিয়েছি, তাই আমি কাশ্মীরি মরিচের গুঁড়ো দিলাম যাতে কালারটা ভালো আসে। যেহেতু কাশ্মীরি মরিচের গুঁড়ো কোনো রকম ঝাল হবে না। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিতে হবে। এখানে আমাদের একটুখানি বেশি সময় ধরে হাতে সময় নিয়ে আমাদের কষিয়ে নিতে হবে। যত আমরা ফুলকপির আলুগুলোকে কষিয়ে নেব তরকারি স্বাদটা দ্বিগুণ আসবে। ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমাদের এটা কষিয়ে নিতে হবে। মাঝখানে আমি এক দুইবার আরও নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেম হাই করবো না, না হলে কড়াই লেগে যাবে। ট্রাস্ট মি, ফুলকপি একবার এভাবে রান্না করে দেখবে আর অন্যভাবে খাওয়ার ইচ্ছে করবে না, এটা এতটাই মজাদার হয়। তো এখানে প্রায় অনেকক্ষণ সময় ধরে আমি কষে নিয়েছি। এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো যাতে আমাদের ফুলকপির আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তবে যেহেতু সব কিছু ভেজে দিয়েছি খুব বেশি সময় লাগবে না, হাতের কাছে কম সময় আর কম উপকরণ থাকলে এই রান্নাটা ট্রাই করে দেখতেই পারো, ছোটো থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। জল দেওয়ার পরে সব কিছু সমান করে রেখে ঢাকনা চাপা দিয়ে কুক করে নেব। খুব ভালো করে যখন এটা ফুটে আসবে তখন এর মধ্যে এবার ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দেব। এবার ভেজে রাখা ডিমগুলো দেওয়ার পরে প্রায় 5 থেকে 6 মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখলেই আমাদের ফুলকপি আলু দিয়ে ডিম রান্না একেবারে রেডি। যেহেতু আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর 5 থেকে 6 মিনিট রাখবো যাতে ফুলকপির ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় 5 থেকে 6 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। সব শেষে নামানোর আগে দিয়ে দিব হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। দেওয়ার পরে গ্যাসটাকে বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে একটা বাটিতে সার্ভ করব। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। এবার আমি একটা থালাতে সার্ভ করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কতটা টেম্পটিং লাগছে। শীতের শুরুতে কারা কারা রেসিপি ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।